কন্যা রাশির বন্ধুদের নমস্কার ভাই বোনেরা, জয় মা তারি, জয় ভগবান রাধে কৃষ্ণ। তোমাদের সবাইকে, তোমাদের প্রিয় পরিবারকে আর এই চ্যানেলের সকল সদস্যদের আন্তরিক অভিনন্দন জানাই তোমাদেরই এই পবিত্র ইউটিউব চ্যানেলে। বন্ধুদের একদম শান্তিতে শুনো, আজ আমরা তোমাদের জন্য খুবই জরুরি খবর নিয়ে এসেছি। হ্যাঁ, হয়তো তুমি আগে কখনো শোনো নাই এমন খবর। আমি বলতে চাই, গত বেশ কিছুদিন ধরে কেউ তোমাকে খুঁজছে, চারদিকে সব জায়গায়। হ্যাঁ, কেউ তোমাকে খুঁজছে, কিন্তু কে সেটা আর কি উদ্দেশ্যে তোমাকে খুঁজছে? শেষমেশ তাদের পেছনে আসল কারণ কি, বড় কারণ কি? তো ভাইরা, এই কারণটা জেনে তোমাদের শরীরের এক একটা চুল দাঁড়িয়ে যাবে। হ্যাঁ, ঠিকই শুনেছ। তবে একবার জানো, তোমরা অনেক খুশি হবে। কিন্তু ভিডিওটা শুরু করার আগে তোমাদের পায়ে পড়ে একটা ছোট্ট কথা বলি। যদি তোমরা রাধাকৃষ্ণের সবচেয়ে বড় ভক্ত হও, ভগবানকে ভালোবাসো, তাহলে কমেন্ট বক্সে রাধেকৃষ্ণ লেখো আর একটা সাধারণ ভিডিও লাইক করে দাও, যাতে তোমাদের সফলতা আর উন্নতি দুটোই হয়। হ্যাঁ বন্ধুরা, তোমাদের জানিয়ে দিতে চাই যে পুরো 50 দিন ধরে তোমাদের পিছনে আসলেই কে ছিল, হাত ধুয়ে শুয়ে আছে। আর যদি এটা তোমাকে খুঁজছে, তবে ওদের উপেক্ষা করো না। একবার তোমার এটা গ্রহ থেকে তৈরি ভিডিওটা দেখে নিতে হবে, সেটা একা বসে আর শুরু থেকে শেষ পর্যন্ত। আজ যদি তুমি এই সুযোগ হাতছাড়া করো, তাহলে পরবর্তীতে আফসোস করতে হতে পারে, মানে নিজেকে দোষ দিতে হতে পারে। কারণ তুমি মানো বা না মানো, কিন্তু এই অজানা যারা তোমাকে খুঁজছে তাদের নামও আমরা তোমাকে বলবো, তাদের পুরো কাহিনী তোমার সামনে খুলে দেব। আর যখন তাদের নাম বলবো, তুমি রাগে ফেটে পড়বে, তোমার রাগ তুলে উঠবে। কিন্তু আজ তোমাকে নিজের ভালোয়ের জন্য এই খবরটা বিশ্বাস করতে হবে, কারণ হতে পারে তোমাকে খুঁজে বের করার লোকটা শত্রু, কেউ কেউ তোমার নিজের মানুষও হতে পারে। এর পেছনে কিছু চক্রান্ত থাকতে পারে, মানে অনেক কারণ থাকতে পারে, কিন্তু এর মধ্যে একটা কারণ খুবই ভয়ঙ্কর। এটা তোমার গ্রহ বলছে, এবং পুরো 50 দিনের পর তোমার গ্রহ এই বিশেষ খবর নিয়ে এসেছে, যেটা হালকাভাবে নেবে না, না হলে এই হালকা ভাব তোমার জন্য বড় ঝামেলা হয়ে দাঁড়াবে। হ্যাঁ, আমার প্রিয় বন্ধুদের, আমার তথ্য নিয়ে সন্দেহ করো না, কারণ আমরা সাধারণত বাতাসে ছড়ানো গুজবের ওপর ভিত্তি করে কোনো তথ্য দিই না। গ্রহের হিসাব নিকাশ দেখুন, আপনাদের মনে হবে গুরুজি তো আমাকে খুঁজে পাবেনই না, কিন্তু তোমরা এখনও সত্যি কথা জানো না। যখন জানবে তখন তোমরা ঘুরিয়ে আমাদের কোটি কোটি ধন্যবাদ দেবে, এটা আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি। হ্যাঁ, ঠিক তাই। তবে আবার বলছি, তোমাদের জন্য রাত দিন একসাথে পরিশ্রম করি, তাই তোমাদের একটা দায়িত্ব হয়ে যায় কমেন্ট বক্সে জয় মা তাদি লিখে যেও। ওদের করুণা তোমাদের অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করে দেবে। এখন আর তোমাদের সময় বেশি নষ্ট না করে এগিয়ে চলি।
অর্থাৎ আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুদের, এখন থেকেই সাবধান হয়ে যাও। তোমাদের যে জায়গায় অবস্থান সেখানে 4 দিন ধরে বেশ সতর্ক থাকা খুব জরুরি হবে। আমরা জানি কিছু মানুষ এই খবরকে উপেক্ষা করবে, কারণ তোমাদের মনে হবে আমাকে তো কেউ খুঁজে পাবে না আর কেউ আমার কিছু করতে পারবে না। দেখো, এটা বলাটা ভালো, কিন্তু গ্রহ যা জানাচ্ছে সেটা উপেক্ষা করা ঠিক হবে না, না হলে তোমার উপর বাজে প্রভাব পড়বে। তুমি তো ভালো করেই জানো বন্ধু, এই দুনিয়ায় আমাদের শত্রু আছে। ওরা থাকে যে কোনো কোনায়, যে কোনো জায়গায় লুকিয়ে থাকে। হয়তো এখনও আমাদের সঙ্গেই আছে, আমাদের চারপাশে কাছাকাছি থাকে। মানে তাদের ঠিকানা কোথায় এটা আমাদের ভালো করে জানা নেই, কারণ আমরা জানি না আসলে আমাদের সবচেয়ে বড় আর ঘাতক শত্রু কে। এটা সময়ই বলে দেয়, আর সময় এলে ঈশ্বরও জানিয়ে দেন। আর যতক্ষণ সময় না আসে ততক্ষণ আমরা চুপ থাকব, কারণ আমরা কাউকে শত্রু বলতে পারি না, না হলে এই দুনিয়া আমাদের পাগল বলবে। এটা তুমি ভালো করেই জানো, কারণ এটা সত্যিও যে আমাদের জীবনে যতজন মানুষ থাকে সবাই আমাদের জন্য খারাপ করে না। অনেকেই তো ঈশ্বরের মতোই হয়, আমাদের জন্য ঈশ্বরের মতো চিন্তা করে। কিন্তু কিছু মানুষ এমনও থাকে যারা শুধু এবং শুধু আমাদের নিচে নামাতে চায়। কিন্তু এখানে সবচেয়ে বড় প্রশ্ন ওঠে যে তোমাকে 50 দিন ধরে খুঁজছে সে এখন কোথায়? আসলে সে তোমাকে কিছু দিতে চায় নাকি তোমার কাছ থেকে কিছু নিতে চায়? সে তোমাকে ওপরে তুলতে চায় নাকি চাল চালিয়ে তোমাকে আরও নিচে নামানোর চেষ্টা করছে? আর সে কি তোমার শত্রু নাকি কোনো মসিহা হয়ে তোমার কাছে আসছে?
জীবন বদলানোর জন্য এটা এখন সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, আর হয়তো এটা জানার জন্য তোমরাও অধীর হয়ে উঠেছ। তাই আমরা তোমাদের বলবো বেশি চিন্তার কোনো দরকার নেই। আমরা তোমাদের সবকিছু এখানে বিস্তারিতভাবে বুঝিয়ে বলবো। শুধু সাহস করো শুনতে, তখনই শুনবে। হ্যাঁ, আমরা এটা বলছি কারণ এখন তোমরাও এতটাই খুশি হবে যে এক পায়ে নাচতে শুরু করবে, এমনকি তোমার নিজের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারবে না। কারণ আগামী 4 দিনের মধ্যে তোমার কাছে এমন একটা সুযোগ আসবে। নাও, তোমার জীবনে এমন কিছু জিনিস আসতে চলেছে যেগুলো তুমি কখনো ভাবতেই পারোনি। আর আমাদের ভগবান রাধেকৃষ্ণ তোমাকে একটা বড় সারপ্রাইজ দিতে যাচ্ছেন। সেই সারপ্রাইজ যার জন্য তুমি অপেক্ষা করছিলে, কিন্তু সেটা তোমার হাত লাগছিল না। এখন সেটা তোমার হাত লাগতে চলেছে আর তোমার জীবনে এসে কড়া নাড়বে। কিন্তু এখন আমরা তোমাকে এমন কিছু পরিচয় বলবো যেগুলো থেকে তুমি অনেক দূরে ছিলে। তো চলো জানি। দেখো বন্ধু, আজকের টাইটেলটাই ছিল কেউ তোমাকে খুঁজছে, কিন্তু তোমার মনে ভাবনা আসছে, অনুভূতি জাগছে। তুমি ভাবছো নিশ্চয়ই শেষ পর্যন্ত কে বা কারা আমাকে খুঁজছে আর কেন খুঁজছে। তো বন্ধুরা, তোমাদের জানিয়ে দিই যে এই কলকালের পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে কোনো শত্রু না থাকে। প্রত্যেক মানুষের জীবনে কোনো না কোনো শত্রু অবশ্যই থাকে। কোথাও না কোথাও তোমার জীবনেও কোনো না কোনো শত্রু তৈরি হয়েই থাকবে। বন্ধুদের, সেটা তোমার কাজ বারবারের ক্ষেত্র হোক, পড়াশোনায় হোক, চাকরি বা ব্যবসায় হোক, সামাজিক জীবনে হোক, কিংবা বন্ধুদের মাঝে। তোমার থেকে 10 টাকা বেশি কোনো পাওনা থাকলে, যাদের সাথে তুমি কাজ করো, যদি তুমি তাদের সামনে বেশি উপার্জন করতে শুরু করো, সামনে এগিয়ে যেতে শুরু করো, তোমার আশেপাশের মানুষের সামনে এগোতে শুরু করো, তাহলে কোথাও না কোথাও তোমার সঙ্গে কাজ করা বন্ধুরা যারা তোমার পাশে থাকে, তারা তোমার প্রতি ঈর্ষা করতে শুরু করবে। তারা তোমাকে নিয়ে হিংসা করবে। তাদের মনে হবে যে তুমি তাদের সমান হয়েছ, তুমি তাদের চেয়ে এগিয়ে যাচ্ছ। তারা ভাববে তুমি আমাদের নিচে ঠেলে দেবে, অনেক উপরে চলে যাবে। তখন তারা এই ভাবনা নিয়েই আমাদের জীবনে শত্রু হয়ে উঠতে শুরু করে, কখন আমরা তাদের থেকে উপরে চলে যাব। অনেক সময় বন্ধুরা, ঈর্ষার কারণে এত মানুষ খারাপ হয়ে যায় যেন তাদের জন্য অনেক রকম খারাপ রাস্তা ছাড়া আর কিছু থাকে না। বন্ধুদের মধ্যে কেউ কেউ কিছু গণতান্ত্রিক কাজ করতে শুরু করে, আর কেউ কেউ বেপরোয়া ঝগড়াঝাটি করে, বিনা কারণে কারো ভয় দেখায়, মারধর করে, জীবনে নানা রকম অদ্ভুত কাজ করতে শুরু করে। বন্ধু কোথায় যায় সবাই যেন কাউকে মারতে চায়। কেউ কেউ এতটাই নিচে নামে যে তাদের নিজের জীবনটা তারা দেখতে পারে না, তাদের পাশে কে আছে সেটা তাদের বোঝা যায় না। তারা শুধু মনে করে তাদের রাস্তা থেকে সরিয়ে দিতে চাইছে কেউ। জানো যে যাই হোক, আমরা যেভাবে হোক এটা আমাদের পথ থেকে সরিয়ে দেব। বন্ধুদের জন্য যে কোনো কাজ করতে হয়, মানুষ কাজ করতে রাজি হয়ে যায়। কিন্তু দেখো বন্ধু, সব ক্ষেত্রে মানুষের পাশে শত্রু দাঁড়িয়ে থাকে। যদি তুমি চাকরি করো, সেখানে তোমার সাথে যারা কাজ করে, যদি তাদের প্রমোশন না মেলে আর তোমাকে মেলে, তোমার পদবি বাড়ে, তখনও তোমার শত্রু হয়ে যাবে কেউ না কেউ। আর যদি তুমি ব্যবসা করো, তুমি এগোচ্ছ, তোমার ভালো লাগছে, তাও তো শত্রু তোই হয়। ব্যবসা চালু আছে, ভালো করেই চলছে। তো বলতে গেলে বন্ধুদের ওখানেও তোমার ব্যবসার সঙ্গে জড়িত যারা সামনে সামনে থাকে, তারা একটু চিটচিটে হয়ে যাবে। বন্ধুদের বলতে গেলে এই পৃথিবীতে প্রতিটি মানুষের জীবনে শত্রু থাকে। আর আগামী 4 দিনের মধ্যে যেসব ঘটনা ঘটতে যাচ্ছে, যাদের কেউ তোমাকে খুঁজছে, সেটা হতে পারে শত্রুর একটা বড় খেলা। বন্ধুরা শোনো, কিছু কিছু মানুষ আমাদের জীবনে বন্ধু হয়েও থাকে, আমাদের খোঁজ করে, কোথায় গেলাম, কার দরকার, কি কাজ আছে। তো এই যে আসন্ন 4 দিনের মধ্যে বন্ধুরা, জীবনে কাউকে না জেনেই কারো সাথে মিশে যাওয়া তোমার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। কোথাও না কোথাও এটা বড় ধরনের সমস্যার কারণ হতে পারে। এবার বন্ধুদের সাথে ঠিকমতো না বুঝে মিশলে তোমার জন্য কিছু সমস্যা দেখা দিতে পারে। তাই এখন যদি কেউ তোমাকে ডেকে থাকে বা তোমার কাছে কেউ আসে, ভালো করে বুঝে নাও কে সে আর কি চায়, তখনই তোমার মেলামেশা সবচেয়ে ভালো হবে। না হলে বন্ধুদের কারণে তোমার জীবনে কিছু সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে আগামী 3-4 দিনের মধ্যে।
আগামী কয়েকদিনের মধ্যে বন্ধু, তোমাকে তোমার শত্রুদের থেকে খুব সতর্ক থাকতে হবে। কিন্তু বন্ধুদের কথা মনে আছে তো? কখনো কখনো বন্ধুদের ছদ্মবেশের শত্রুও আমাদের জীবনে এসে যায়, তাই এটা তোমাকে বোঝানো খুবই জরুরি। বন্ধুদের পরের 4 দিনের মধ্যে তোমাকে ঠিক করতে হবে কে আসল বন্ধু আর কে শত্রু। কারণ কখনো কখনো আমাদের চোখে এমন ধোঁকা দেয় যে মনে হয় শত্রু যে ছিল সে বন্ধু হয়ে গেল। তাই বন্ধুদের জীবনে এই ভুল বোঝাবুঝি দূর করা অনেক জরুরি। না হলে আজকের এই কলিযুগের জগতে বন্ধু কখন শত্রু হয়ে যাবে, কে কখন তোমার উপর হামলা চালাবে, সেটা তুমি একদমই বুঝতে পারবে না। তাই তোমাদের সবার জীবনে এই ব্যাপারে খুবই খেয়াল রাখা দরকার। দেখো বন্ধু, মানুষ যখন এগোয় তখনও মানুষ কিছু না কিছু কথা বলে, আর যখন সে এগোতে পারে না, পিছনে পড়ে যায়, তখনও তারা তার সম্পর্কে নানা কথা বলে। তাই সমাজকে খুশি করতে গিয়ে নিজের জীবন নষ্ট করো না। কিন্তু বন্ধুরা, এই সমাজটা এমন যে তুমি যদি খুশি থাকো তখন ওরা ভাববে, এই তো কেন এত খুশি, কি কারণ?
বন্ধু, যেখানেই যাও মানুষ সবসময় তোমার ব্যাপারে কিছু না কিছু ভাবতেই থাকবে। এজন্য এই সমাজের ধোঁয়াশায় নিজের জীবন নষ্ট করো না, বরং তুমি একদম নিজের জীবনের পথে চলতে থাকো, যেটা তোমাকে সত্যিকারের সুখ দেবে। দেখো বন্ধু, অন্যদের পেছনে পেছনে চললে জীবন ফাঁকি যাবে, তাই নিজের বানানো পথে চলো, যেখানে তুমি সব রকম সুখ পাবে। এই যে এখনকার যন্ত্রণা ভরা জীবন, বন্ধুরা, এখানে কাউকে কখনো বিশ্বাস করো না যে সে তোমার সঙ্গে থাকবে। এখানে মানুষ প্রতিশ্রুতি দিলেও ভুলে যায়, পরপ্রতিশ্রুতি ভেঙে ফেলে। তাই কারো ওপর আশা করো না, কারো ওপর ভরসা করো না। জীবনে যদি কোনো আশা থাকে সেটা শুধু ঈশ্বরের ওপর রাখো। বিশ্বাস রাখতে চাইলে ঈশ্বরের ওপর রাখো, নিজের ওপর রাখো, যেন একদিন তোমার বিশ্বাস সফল হয়। এই কথাগুলো তোমাদের সবাইকে এখন বুঝতেই হবে। আর এখানে মানুষের মিষ্টি কথায়, তাদের ভালোবাসার মুখে কখনো মোহিত হইও না। না হলে বন্ধু, জীবনে যখন ধাক্কা খাবে, যখন ব্যথা পাবে, তখন বুঝতে পারবে আমরা জীবনে কত বড় ধোকা খেয়েছি। এটাই একমাত্র ব্যাপার যা তোমার বেশি করে মাথায় রাখতে হবে। এই সময় কিছু শত্রু তোমার কাছে মিষ্টি মিষ্টি কথা বলবে, ভালোবাসার গল্প করবে, পরামর্শ দেবে, সমঝোতার কথা বলবে। বন্ধু, কোথাও না কোথাও তোমার বুঝতে হবে এই সময় যে তাদের পেছনে কিছু না কিছু তো চলছে। কিন্তু বন্ধু, যখন কোনো শত্রু বা মানুষ আমাদের জীবনে নিজেরাই এসে পড়ে, তখন তো কোথাও না কোথাও তারা কিছু ষড়যন্ত্র করেছে, কিছু সাজিশও করেছে, আর সেটাই তোমাকে বুঝতে হবে। তবেই জীবনে কোনো দিক থেকে তুমি এগোতে পারবে। এমন নয় যে কেউ মিষ্টি কথা বললেই আমরা তাদের জীবনে মোহিত হয়ে যাই। এটা তোমার জন্য জীবনে অনেক বড় সমস্যা, ঝামেলা তৈরি করতে পারে, আর কিছু বিষয়ে তোমার জন্য ভবিষ্যতে কষ্টও হতে পারে। তাই আগামী 4-5 দিনের মধ্যে তোমার জীবনে এসব ব্যাপারে বিশেষ সতর্ক থাকতে হবে। বন্ধুরা, আমি বলতে চাই তোমরা যেই ক্ষেত্রেই কাজ করো না কেন, সেখানে লোকেদের ওপর অত্যধিক বিশ্বাস করো না, মানে বন্ধুদেরও পুরোপুরি বিশ্বাস করো না। আর শুধু বিশ্বাসের উপর নির্ভর করে কোনো কাজ ছেড়ে দেওয়া তোমার জন্য সবচেয়ে বড় ভুল হতে পারে। তাই এই 4 দিনের মধ্যে তোমার জীবনে এসব ব্যাপারে বিশেষ খেয়াল রাখা দরকার। দেখো বন্ধু, কখনো কখনো আমাদের নিজের ভুলের কারণে জীবনেই আমরা শাস্তি পাই। তখন বড় একটা উপলব্ধি হয় যে আমরা কত বড় ভুল করেছি। তাই বন্ধু, যেই জিনিস তোমাকে ভবিষ্যতে সমস্যা দেবে সেটার আগে থেকেই সতর্ক হয়ে যাও, তোমার জন্য খুবই জরুরি হয়ে থাকবে। তাই আগামী 1 থেকে 4 দিনের মধ্যে তোমাদের সবাইকে জীবনের এই বিশেষ বিষয়গুলোর খেয়াল রাখা ভালো হবে। বন্ধুদের কাজকর্মে এই সময় তোমার জন্য খুবই ভালো ফলাফল দেখা দিচ্ছে। তোমাদের জানাতে চাই যে ভগবান শ্রী রাধেকৃষ্ণের দারুণ করুণা আছে এবং তোমার কুণ্ডলিতে গ্রহযোগও বেশ ভালো অবস্থায় দেখা যাচ্ছে, যা তোমার জীবনে এখন মুক্তমুখে উন্নতির সুযোগ এনে দেবে। তোমরা এই সময় স্পষ্টভাবে জীবনে অনেক এগিয়ে যেতে দেখাবে। বন্ধুরা, তারা বলে যখন আমাদের জীবনে কোনো কিছু খারাপ হয়ে যায় তখন বন্ধুদের সাথে কথা বললে আমরা অনেক কষ্ট পাই। এত পরিশ্রম করেও কাজ যদি ভেঙে যায় তখন মন খারাপ হয়। অনেক সময় এমন হয় যে মন একদম খারাপ হয়ে যায় আর আবার কাজ করতে ইচ্ছে করে না। কিন্তু এই সময় জীবনে এমন ভাবনা রাখা ঠিক নয় যে একবার কোনো কাজে হারলে আর চেষ্টা করব না।
বন্ধুদের তো শোনো, মানুষ যতক্ষণ হারেনি ততক্ষণ জীবনে সত্যিকারের জয় পায় না। তাই একবার হারলেও মানুষ জীবনে হারায় না, বরং এতে জীবনে একটা বড় জয় পাওয়া যায়। তো বন্ধুরা, কোথাও না কোথাও এটা একদম সত্য যে তোমরা জীবনে পড়েছ, আবার পড়ে উঠে চেষ্টা করেছ, আর তার ফলেই আগামী 4 দিনের মধ্যে তোমার জীবনে একটা ভয়ঙ্কর পরিবর্তন আসবে, তোমার জীবনে অনেক বড় সুখ নিয়ে আসবে। আমি খুশি হয়ে দেখব, তোমাদের চোখ আনন্দে ভরে যাবে। বন্ধুরা বলে না, এত নিঃশব্দে পরিশ্রম করো যে পুরো পৃথিবী তোমার সাফল্যের গুঞ্জন উঠবে চারিদিকে, পুরো দুনিয়া তোমার সাফল্যের কথা আলোচনা করতে শুরু করবে। আর আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে তোমার জীবনে এমন একটা ঘটনা ঘটবে যেটা নিয়ে গোটা বিশ্বেই কথা বলা হবে। বন্ধু, এই মুহূর্তে ভগবান শ্রীকৃষ্ণের করুণা দিয়ে তোমার জন্য নতুন একটা সকাল শুরু হবে, যা তোমার জীবনে সুখের সকাল হবে। এমন একটা সকাল যা তুমি আগে শুধু স্বপ্নে দেখেছিলে, তোমার স্বপ্ন এখন সত্যি হয়ে বসে আছে। আর আগামী 4 দিনের মধ্যে যা ঘটতে যাচ্ছে, ভিতরে ঢুকতে চলেছে বন্ধুরা। এখন প্রভুর নজর সরাসরি তোমার উপর পড়তে যাচ্ছে। আর এখন বন্ধুরা ভাগ্যের খেলা শুরু হতে চলেছে। বন্ধুরা, তোমার জীবন একটা নতুন মোড় নিতে চলেছে, যা তোমাকে আনন্দের সঙ্গে জীবনের সব রকম সুবিধা, সম্পদ আর তোমার অর্ধেক থাকা বা চাওয়া বড় লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। এই সব দেখে সত্যি তোমার মুখে এক আলাদা রকমের খুশির ছাপ দেখা যাবে। আর এইবার বন্ধুরা, তোমার জীবনে যেসব সুখ সুবিধা আছে সেগুলো আরও বাড়তে শুরু করবে, তাদের উন্নতির সম্ভাবনা দ্রুত চোখে পড়ছে। এইবার বন্ধুরা, তোমরা কোথাও ঘোরাঘুরির পরিকল্পনা করতে পারো, আর এই যাত্রাটা তোমার জন্য অনেক উপকারী হবে। এমন কিছু বন্ধুর সঙ্গে পরিচয় হতে পারে যাদের মাধ্যমে তোমার ভবিষ্যতে আরও বেশি লাভের সুযোগ আসবে, আর তাদের জন্য তোমার জীবনেও এগিয়ে যাওয়ার পথ খুলে যাবে। কিন্তু বন্ধুদের, এই সময় তোমাকে এটা খেয়াল রাখতে হবে যে জীবনের এই মঞ্চে তোমার প্রতিটি ক্ষেত্রে মানুষের চেহারা ভালোভাবে বোঝা খুবই জরুরি। দেখো বন্ধুরা, কখনো কখনো আমরা জীবনে অজান্তেই আমরা কিছু অদ্ভুত রাস্তা বেছে নেই, কিছু এমন মানুষের ওপর ভরসা করি যারা আমাদের জীবনকে সুখের বদলে দুঃখের মধ্যে ফেলে দেয়। তাই বিশেষ করে তোমার উচিত এসব ব্যাপারে সতর্ক থাকা।